সমস্ত দেশবাসী, পশ্চিমবঙ্গের যারা অধিবাসী এবং বিশ্বের আপামর জনগণ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে পবিত্র ঈদ-উল-আযহার অগ্রিম শুভেচ্ছা। আগামীকালকে ভারতবর্ষ সহ বিভিন্ন দেশে ঈদ-উল-আযহা অনুষ্ঠিত হচ্ছে। এটাকে কুরবানির ঈদও বলে। এই ঈদে পশু জবের একটা ব্যাপার থাকে, সেই হিসাবে সতর্কতামূলক কয়েকটি কথা, যে পশু জবের জায়গাটা যেন ঘেরাঘুরি হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, সেই হিসাবে ব্লিচিং ইত্যাদি দিয়ে সুন্দর জায়গাটা পরিষ্কার করা, সাথে সাথে হাড় হুড্ডি যা আছে অবশিষ্ট সেইগুলোকে পুঁতে ফেলা, যেন কুকুর বা অন্য কোনো জানোয়ার সেইগুলো নিয়ে গিয়ে অপ্রীতিকর কোনো ঘটনা ঘটাতে না পারে। তারপরে মাংস বন্টনের ক্ষেত্রে বড়দের দিয়ে বন্টন করা, বাচ্চাদের ব্যবহার না করা, কালো ক্যারি পলিথিন ভালোভাবে প্যাকিং করে নিয়ে যাওয়া, সেফ ড্রাইভ সেভ লাইফের ক্ষেত্রে ছোটদের বাচ্চাদের মোটরসাইকেলে চাবি না দেওয়া, হেলমেট পরে গাড়ি চালাবে, বয়স্ক যারা সচেতন মানুষ তারা গাড়ি চালিয়ে মাংস বিতরণ করবে। আর মেন একটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কোনো রকম পোস্ট করা যাবে না, কোরবানির রক্তের বা মাংসের কোনো পোস্ট, কারণ এই সোশ্যাল মিডিয়ার গুজব ছড়ানো একটা বা খুব মারাত্মক একটা খারাপ ইফেক্ট পড়ে, কাউকে খারাপ লাগতে পারে রক্তের মাংসের ফটো, সেই হিসাবে আঘাত না দিয়ে। সেই জন্য আমরা অনুরোধ করব যে সবাই সুষ্ঠুভাবে শান্তির সাথে এই উৎসবটা পালন হোক। আর পরিযায়ী শ্রমিক আমাদের মুর্শিদাবাদ জেলায়, পশ্চিমবঙ্গের অনেক জেলায়, বিশেষ করে মুর্শিদাবাদে প্রচুর পরিমাণে ঢুকছে। তো যদি তারা একটা টেস্ট করে নেয়, আমরা খবর পাচ্ছি যে ভারতবর্ষে করোনা আবার নতুন করে আসছে। যদি অনেকে গুজব বলছেন, কিন্তু যদি টেস্টের ব্যবস্থা থাকতো তাহলে খুব ভালো হতো। তো সেই জন্য সবাই সর্দি কাশি বা ঠান্ডা লাগলে বিষয়টা একটু সতর্কতা অবলম্বন করবেন। এই কয়েকটি অনুরোধ আপনাদের কাছে রাখলাম। এবং ইমাম মুয়াজ্জিন যারা আছেন আমাদের সংগঠনে, সকলকে অনুরোধ, ঈদের ময়দানে আপনারা এই শান্তি সম্প্রীতি বা এই নিয়মকানুনগুলো বলবেন। আমাদের সংগঠনের অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের প্রায় ষাট হাজার ইমাম মুয়াজ্জিন যারা যুক্ত আছেন, আমি রাজ্য সম্পাদক হিসাবে আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা এগুলো আগামী কালকে ঈদের ময়দানে এগুলো বলবেন। মানুষে মানুষের যেন সৌহার্দ্যের এটা বাড়ে এবং সম্প্রীতি মজবুত হয়, মানুষ যেন সুষ্ঠুভাবে সুন্দরভাবে এই উৎসবকে পালন করতে পারে। সাথে সাথে ইলেকট্রিক দপ্তরকেও বলবো যে কারেন্ট বা ইলেকট্রিক যেন না যায়, এটা আপনারা খেয়াল রাখবেন। অভিযোগ পেলে এসএস বা থানাকে জানাবেন, কোনো অপ্রীতিকর ঘটনা থানাকে জানাবেন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়ে প্রশাসনকেও নজর দিতে বলবো। পুলিশ তো টহল দিবে, সেই হিসাবে আমরা সকলে মিলে পিস রাখবো, শান্তির জন্য আবেদন করছি। আমি নিজামুদ্দিন বিশ্বাস, রাজ্য সম্পাদক, All Bengal Imam Muazzin Association and Charitable Trust.